ভালো হইতো আজকে মা বাবারে সাদা কাপড়ে প্যাকেট বানাইয়া কবরে রাখছলে সন্তান ওই মা বাবার জন্য কি দিলে তোমার মায়া আসে না রে বাবা ওই মা বাবা আজকে অনেকে বাসায় গিয়া মা বলিয়া আর ডাকবে তোমার কলবে অন্তরে কি ভয় লাগবে না ওই মা বাবারে

যদি কান্না না আসে তোমার ডানে বামে দেখো চোখে পানি বের হয়ে গেল হাতটা বাড়াই একটু দোয়া চাও খোদার কসম কান্না দোয়া খালি ফেরত হবে আল্লাহর বান্দারা যাদের চোখে পানি আমি আপনাদের কাছে দোয়া চাই এই ময়দানে বোধ হয় অত গুণাগার কেউ নাই এই চেয়ারে বসিয়া বয়ান করার আমার এলেম নাই কিছুই নাই রে বাবা আপনাদের কাছে একটু দোয়া চাই কান্নাওয়ালা ভাইর একটু দোয়া করিন আমাদের কপাল বুঝি খারাপ গুনার কারণে আল্লাহ বুঝি বেজার চোখে পানি দেয় ও দুনিয়ার মানুষ সমস্ত নবীরা কান্না করে করে কবরে গেলেন সমস্ত সাহাবাই کرام কান্না করে করে কবরে গেলেন ও আল্লাহর গোলাম ও দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা ঠান্ডা করা যায় না গুনার কারণে জাহান্নামের আগুনও যদি থাকে পানি সারা ঠান্ডা হবে না তবে দুনিয়ার আগুন বৃষ্টির পানিতেও ঠান্ডা করা যায় নদীর পানি পুকুরের পানি দিয়েও ঠান্ডা করা যায় আর ওই জাহান নামের আগুন দুনিয়ার কোন পানিতে ঠান্ডা হবে না ওই জাহান নামের আগুন ঠান্ডা করার একমাত্র পানি হলো চোখের পানি ওরে আল্লাহর বান্দারা দুইটা চক্ষু বন্ধ করে একটু কান্না করো কান্না না আসলে কান্নার বাহানা করো তাতেও সবাব আমার আল্লাহকে মনে মনে বলো হে আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করো কান্নাওয়ালা চক্ষু দান করে দাও ওরে যার মা বাবা নাই একবার আলহামদুল হু আল্লাহ তিনবার দরুদ শরীফ পড়িয়া দোয়া করিও আর যার মা বাবা বেঁচে আছে দোয়া নিতে ভুল করবানারে বাবা ও যুবকেরা মা বাবার দোয়া নিয়ে আগাও মাকে যদি বলো মা আমার মাথায় হাত দিয়ে একটু দোয়া করিয়া দাও মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে মা চোখের পানি ছিড়ে বলবে বাবা আমি তরুবরে কোনদিন কোনো কষ্ট রাখিনা রে বাবা আমি কলিজান দিয়ে দোয়ার দহিয়া গেল ও যুবকেরা ওই মায়ের না জানি কার গাঁদাইছো ওই মায়ের না জানি কষ্ট দিছো পায় হাত কে বলে গেলাম ক্ষমা চাই ও

يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام إن الله يرزق من يشاء بغير حساب কেন ওই মায়ার নবীর জন্য কি মায়া নাই ওরে পানি যদি কান্না না আসে তোমার ডানে বামে দেখো কার চোখে পানি বের হয়ে গেল হাতটা বাড়াই একটু দোয়া চাও খোদার কসম কান্না ওলার দোয়া খালি ফেরত চলে

আপনাদের কাছে একটু দোয়া চাই কান্নাওয়ালা ভাইরে একটু দোয়া করেন আমাদের কপাল বুঝি খারাপ গুনার কারণে ও দুনিয়ার মানুষ সমস্ত নবীরা কান্না করে করে কবরে গেলেন সমস্ত কেরাম কান্না করে করে কবরে গেলেন দুনিয়ার ঘরে গোলাম লাগলে পানি সারা ঠান্ডা করা যায় না গুনার কারণে জাহান নামের আগুন ঠান্ডা হবে না তবে দুনিয়ার আগুন বৃষ্টির পানিতেও ঠান্ডা করা যায় নদীর পানি পুকুরের পানি দিয়েও ঠান্ডা করা যায় আর গুনার কারণে যে জাহান নামের আগুন ওই জাহান নামের আগুন দুনিয়ার কোন পানিতে ঠান্ডা হবে না ওই জাহান নামের আগুন ঠান্ডা করার একমাত্র পানি পানি চোখের ওরে বান্দারা দুইটা চক্ষু বন্ধ করে একটু কান্না করো কান্না না আসলে কান্নার বাহানা করো তাতেও সবাব আমার আল্লাহকে মনে মনে বলো হে আল্লাহ কান্নাওয়ালা দান কান্না কান্নাওয়ালা চক্ষ দান করে দাও ওরে যার মা বাবা নাই একবার তিনবার দরুড়ি পরিয়া দোয়া করিও আর যার মা বাবা বেঁচে আছে দোয়া নিতে ভুল করবা না রে বাবা ও যুবকেরা মা বাবার দোয়া নিয়া আগাও মা যদি মাথায় হাত দিয়ে একটু দোয়া করিয়া দাও মায়ের কলিজাটা ঠান্ডা চোখের বাড়ি সেরি বলবে বাবা আমি তোর উপরে কোনো দিন কোনো কষ্ট রাখি না রে বাবা আমি কলিজা দিয়া দোয়া করিয়া গেল ও যুবকেরা ওই মায়ের নাজানি কারার গাঁদাইছো ওই মায়ের নাজানি কার কষ্ট দিছো হাত রে বলে গেলাম ক্ষমা চাই ও মা বাবারে কষ্ট দিয়ে আজকে সারারাত কাঁদলেও মাওলায় মাফ করবে না অথবা ওই মা বাবার দোয়ানিয়া আগাও মাওলার কাছে তওবা করি ওরে বাবা খুব